নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাসে এই পাঁচটি সংকেত পেলে কাউকে একেবারেই বলবেন না। এই পাঁচটি সংকেত পাওয়া মানে হলো নতুন বছরে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি সংকেত কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, একদম স্কিপ না করে। বন্ধুরা, এখন চলছে পৌষ মাস। বলা হয়েছে এই পৌষ মাস অত্যন্ত শুভ একটি মাস। তার কারণ হলো একটাই, এই মাসে প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। তার কারণে এই পৌষ মাসে কোনো শুভ কাজ করতে নেই, যেমন বিবাহ থেকে শুরু করে ইত্যাদি অনেক কিছুই রয়েছে, সেগুলি কিন্তু একেবারেই করতে নেই। সেগুলি করা মানে হলো নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া। সেই কারণে এইসব শুভ কাজ এই পৌষ মাসে একেবারেই নিষেধ রয়েছে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি সংকেত কি, যা এই গোটা পৌষ মাস চলাকালীন যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনাদের নতুন বছর খুব ভালো কাটবে এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক প্রথম সংকেত, অর্থাৎ এক নম্বর। এক নম্বর যে সংকেত, সেই সংকেত প্রায় প্রত্যেক বাড়িতে দেখা যায়, কিন্তু এর মানে অনেকেই জানে না, ভুলবশত অনেক কিছুই করে ফেলে। প্রথম সংকেতটি হলো, যদি দেখেন আপনাদের বাড়িতে কোনো ঘরে বা বাইরে এক দল পিঁপড়ে কোনো খাবার খাচ্ছে বা খাবার নিয়ে যাচ্ছে, এমনটা যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝে যাবেন আপনাদের ভালো সময় আসতে চলেছে। যদি আপনাদের আর্থিক সমস্যা থাকে, হতে পারে আপনাদের অনেক দিন ধরে আর্থিক সমস্যা চলছে, এই সংকেতটি পাওয়া মানে হলো আপনাদের সেই আর্থিক সমস্যা দূর হয়ে যাবে এবং আপনাদের চালের পাত্র সর্বদাই পরিপূর্ণ থাকবে। বাড়িতে ধনসম্পদ বাড়তে চলেছে। যখনই দেখবেন সেই একদল পিঁপড়ে কোনো খাবার খাচ্ছে বা নিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু তাদের তেমন অবস্থায় ছেড়ে দেবেন, তাদেরকে আঘাত করবেন না বা মারবেন না। এতে কিন্তু আপনাদের বিপদ আরও বাড়তেই পারে। সেই কারণে অবশ্যই তাদেরকে তেমনভাবেই থাকতে দেবেন।
আরও যদি পারেন আপনারা অন্য কোনো খাবার এনে অবশ্যই সেই একদল পিঁপড়ের কাছে দিতে পারেন। এতে কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পড়বে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় অর্থাৎ দুই নম্বর। দুই নম্বর যে সংকেত তা কিন্তু অত্যন্তই শুভ একটি সংকেত। তা হলো বন্ধুরা, যদি দেখেন আপনাদের বাড়িতে দুটি টিকটিকি একে অপরের দিকে রয়েছে বা একসাথে রয়েছে, এই সংকেতটি পাওয়া খুবই শুভ। কারণ টিকটিকি দেখা মানে হলো মা লক্ষ্মীকে দেখা। টিকটিকি হলো মা লক্ষ্মীর প্রতীক। প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে দেখবেন বন্ধুরা এই টিকটিকি সর্বদাই থাকে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, আপনারা যদি দেখেন যে দুটি টিকটিকি একই অবস্থায় রয়েছে, তাহলে বুঝে যাবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হতে চলেছে। যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে তাও আবার আরও ভালো হবে। সেই দুটি টিকটিকিকে আপনারা কিন্তু মারবেন না বা তাড়িয়েও দেবেন না। তারা যেমন অবস্থাতে আছে তেমনভাবেই তাদেরকে অবশ্যই থাকতে দেবেন। পারলে আপনারা এই সংকেতটি দেখা পরেই আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীর কাছে একটি প্রণাম করে নেবেন। এতে আপনাদের কর্মজীবন এবং স্বামী স্ত্রীর জীবন অনেক সুখের হবে এবং সকল বাধা বিপত্তি আপনাদের স্বামীদের উপর থেকে দূর হয়ে যাবে। এই সংকেতটি দেখা অত্যন্তই শুভ। কিন্তু বন্ধুরা, আরও যদি দেখেন যে দুটি টিকটিকি একে অপরের সঙ্গে লড়াই করছে বা ঝগড়া করছে, এই সংকেতটি পাওয়া কিন্তু অশুভ। যখনই এমন সংকেত দেখবেন অবশ্যই তাদেরকে আপনারা তাড়িয়ে দেবেন না, তাদেরকে ঝগড়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন, যাতে তারা আর কোনো ঝগড়া না করতে পারে। সেইভাবে আপনারা ভয় দেখিয়ে তাদেরকে ছাড়িয়ে দেবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক তৃতীয় অর্থাৎ তিন নম্বর। এই তিন নম্বর সংকেতটি দেখা খুবই শুভ। প্রায় অনেকেই এই সংকেত দেখে থাকে না, অনেকেই দেখা পায় না এই সংকেতটি। এই সংকেতটির নাম হলো বন্ধুরা লক্ষ্মী পেঁচা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি এই গোটা পৌষ মাসে দেখেন যে আপনাদের বাড়ি বা ছাদে কোনো লক্ষ্মী পেঁচা এসেছে, তাহলে বুঝে যাবেন স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর পড়েছে এবং সকল বাধা বিপত্তি দূর হতে চলেছে। সেই কারণে আপনারা অবশ্যই করে লক্ষ্মী পেঁচাটি দেখার সাথে সাথে অবশ্যই প্রণাম করবেন।
তাকে অবশ্যই আপনাদের বাড়িতে থাকতে দেবেন, তাকে যেন কেউ তাড়িয়ে না দেয় বা আপনারাও কিন্তু ভয় পেয়ে তাড়িয়ে দেবেন না। সে যেমন এসেছে কিছুক্ষণ থাকবে, আবার চলেও যাবে। লক্ষ্মী পেঁচা বাড়িতে আসলে সেই সকল সংসার বা বাড়ির সর্বদাই হয় উন্নতি এবং তাদের উন্নতি কেউ আটকাতে পারে না, কারণ স্বয়ং মা লক্ষ্মী আপনাদের সেই সংকেত দেখিয়ে দিচ্ছেন। এই সংকেতটি দেখা খুবই শুভ। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক চতুর্থ অর্থাৎ চার নম্বর। এই চার নম্বর সংকেতটি হলো, যদি আপনারা স্বপ্নের মধ্যে দেখেন যে কোনো কুমারী মেয়ে আপনাদের বাড়ির সদর দরজার সামনে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছে বা সদর দরজা পরিষ্কার করছে, একেবারে ছোট্ট কুমারী মেয়ে, এই স্বপ্নে এই জিনিসটি দেখা খুবই শুভ, কারণ সেই কুমারী মেয়েটি হলো স্বয়ং মা লক্ষ্মী। মা লক্ষ্মী কিন্তু কুমারী মেয়ের বেশে আপনাদের বাড়িতে প্রবেশ করেছে এবং তার ফলে আপনাদের সংসারেও হতে চলেছে অনেকটাই উন্নতি। স্বপ্নে এই কুমারী মেয়েকে দেখা খুবই শুভ। যদি আপনারা এই গোটা পৌষ মাসে স্বপ্নের মধ্যে কোনো কুমারী মেয়েকে দেখেন যে বাড়ির সামনে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছে বা আপনাদের বাড়িতে ঘোরাফেরা করছে, এমনটি দেখা অত্যন্তই শুভ। এই সংকেত পেলে আপনারা অবশ্যই বুঝে যাবেন যে স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাদের বাড়িতে বিরাজমান হয়েছে এবং মা লক্ষ্মী স্বয়ং আপনাদের সংকেত দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনাদের সকল সমস্যা দূর হতে চলেছে। এই সংকেত পাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এই সংকেত বা এই স্বপ্নে যদি এই কুমারী মেয়েকে দেখেন, তাহলে আপনারা অবশ্যই সকালে উঠে বিছানাতে বসে মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন এবং পারলে ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মীকে একটি প্রণাম করে আসবেন। তাহলে দেখবেন আপনাদের স্বপ্ন দেখা অবশ্যই সেই জিনিসটি সত্যি হতে পারে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক লাস্ট নম্বর বা শেষ নম্বর অর্থাৎ পাঁচ নম্বর। এই পাঁচ নম্বর সংকেতটি হলো বন্ধুরা, স্বপ্নের মধ্যে যদি আপনারা দেখেন কোনো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি স্বপ্নের মধ্যে কোনো পদ্ম ফুল দেখেন তাহলে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছে, কারণ এই পদ্ম ফুল মা লক্ষ্মীর ভীষণ প্রিয় এবং সর্বদাই মা লক্ষ্মী কিন্তু এই পদ্ম ফুলে বিরাজমান হয়ে থাকে। সেই কারণে স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনারা পদ্মফুল দেখছেন বা কোথাও থেকে পদ্মফুল তুলছেন, এমন যদি স্বপ্নে দেখেন অবশ্যই বুঝে যাবেন যে আপনাদের উপরে মায়ের কৃপা পড়েছে, যার ফলে আপনাদের সর্বদাই হবে উন্নতি। এমন স্বপ্ন কিন্তু খুব কম মানুষের আসে। যদি আপনারা ভাগ্যবান হয়ে থাকেন বা ভাগ্যশালী যদি হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের স্বপ্নে এইগুলি দেখা দেবে। এছাড়াও আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাড়িতেও এই সংকেতগুলি লক্ষ্য করতে পারবেন। এই সংকেতগুলি স্বয়ং মা লক্ষ্মী কিন্তু আপনাদের দিয়ে থাকেন। এই সকল স্বপ্নগুলি যদি দেখেন এই গোটা পৌষ মাস জুড়ে, তাহলে অবশ্যই মা লক্ষ্মীর কাছে যাবেন এবং সকল স্বপ্নের কথা বা সকল সংকেতের কথা অবশ্যই মা লক্ষ্মীকে জানাবেন। জানানোর সময় অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এছাড়াও বন্ধুরা, এই পাঁচটি সংকেত একেবারেই কাউকে বলবেন না, অবশ্যই নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। এই সংকেতগুলি কাউকে বলা মানে হলো আপনাদের আর কোনো কিছু সত্যিই হবে না, কাউকে একেবারেই বলা যাবে না। অবশ্যই সংকেতগুলি দেখার পরে স্বয়ং মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর কাছে বলতে পারেন, সকল দেবদেবীর কাছে একটি প্রণাম করতে পারেন, তবেই কিন্তু আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে এবং গোটা নতুন বছর খুব ভালো কাটবে। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।